রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আজকে ছিল আমাদের বাড়িতে পিকনিক। তো এটা জানুয়ারির 2 তারিখে আমরা পিকনিকটা করেছিলাম, কিন্তু আমার একটু অসুবিধার কারণে আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তা তোমরা দেখো আমরা পিকনিকে কী কী করছে। দেখো সবাই প্রথমে সবজি কাটতে বসে গেছে, আর আমার বাবান দেখো কত দুষ্টু করছে, কেউ ওকে ধরে রাখতে পারছে না। একটু মাইক বাজছে, সেখানে গিয়ে চুপ করে দেখছে, কিন্তু নাচছে না। আর চারিদিকে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মিমিরা একটুও ধরে রাখতে পারছে না। দেখো কত দুষ্টু করছে দেখো। তো দেখো এইদিকে সবাই মিলে সবজি কাটতে বসে গেছে। আর আজকে আমাদের মেনুতে ছিল ভেজ পকোড়া সন্ধেবেলা, আর ছিল ভেজ ডাল, বেগুনি আর চিকেন স্যালাড, মিষ্টি ছিল, আর ছিল কোল্ড ড্রিঙ্ক। তো দেখো বন্ধুরা, পকোড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এক প্লেট নিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছি। তো দেখো একটু আনন্দে বাজিও ফাটিয়ে নেওয়া হলো। তো দেখো পকোড়া খাওয়া হলো, নাচানাচি হলো, বাজি ফাটানো হলো, এবার সবাই খেতে বসে পড়েছে। তো দেখো, আর দেখো যেমন পরিমাণে শীত পড়ছে আর ততটা পরিমাণে কিন্তু কুয়াশা হয়েছে। আর এদিকে গরম গরম বেগুনি ভাজছে, আর এদিকে দেখো সবাই মাংসও তুলছে সবাইকে দেবে বলে। তো দেখো সবাই দেওয়া থাওয়া করছে। আর দেখো কতটা পরিমাণে কুয়াশা, দেখো কুয়াশাতে মনে হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। আর রাতটা অনেকটাই হয়ে গেছে। তো দেখো খেতে খেতে আবার টুবান ভিডিও কল করেছিল। টুবান এবার আর থাকতে পারলো না, আগেরবার ছিল তো সেই জন্য সবারই একটু মনটা খারাপ। আর দেখো সবাই একটু বেগুনিগুলো দেখাচ্ছে। তো দেখো সবাই তো ওইদিকে খাচ্ছে, আমি মাংস খাই না, আমি নিরামিষ খাই, সেই জন্য সবার আগে আমার জন্য বেগুনি আর ভেজ ডাল করে দিয়েছিল। আর ভেজ পকোড়া তো খেয়েইছিলাম, আর আমি ঘরেতে পনির তরকারি করেছিলাম, সেটাই খেলাম। তো দেখো বন্ধু, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আর আমার ভিডিওটা আগে দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার ভিডিওটা তোমরা সবার আগে দেখতে পাও।